হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এটা হলো আমাদের নায়াগ্রা ফলের ভ্লগের পার্ট টু এবং পার্ট টু ওয়ান এর আগে পোস্ট করা হয়েছে। যারা এখনই পার্ট ওয়ান দেখেননি তাড়াতাড়ি গিয়ে পার্ট ওয়ান দেখে আসুন। এটা হলো আমাদের নায়াগ্রা ফলের ফার্স্ট দিন। আমরা প্রথমে এসেই হোটেলে ব্যাগ ট্যাগ রেখে আমরা ঘুমিয়ে গিয়েছিলাম, কারণ আমরা অনেক বেশি টায়ার্ড ছিলাম। দেন আমরা বিকালের দিকে উঠে রাতের বেলায় বের হয়ে গেলাম রাতের নায়াগ্রা ফল দেখার জন্য। যারা আমাদের লাস্ট ব্লগটি দেখেছেন তারা অবশ্যই জানেন যে আমরা হোটেল খুঁজে পাচ্ছিলাম না, যার ফলে আমাদের প্রায় অনেক সময় লেগে গিয়েছে হোটেল খোঁজার জন্য। হোটেল খুঁজতে খুঁজতে প্রায় আমাদের ছয়টা বেজে গিয়েছিল, যার ফলে আমরা দিনের বেলা ঘুরতে পারিনি। এবং এই যে এখানে দেখছেন এখন আমরা বের হয়েছি। হোটেল থেকে বের হয়ে আমাদের সবচেয়ে ফার্স্ট কাজটি ছিল হলো আমরা এখন যেই হোটেলে রয়েছি সেই হোটেলের রিসেপশনে গিয়ে কথা বলা যে আমরা কি কালকের জন্য রুম বুক করতে পারি নাকি। বাট আনফর্চুনেটলি ওরা আমাদেরকে বলেছিল যে কোনো রুম খালি নেই ওদের, যার জন্য আমরা স্যাড হয়ে আমরা আবার অন্য অন্য হোটেলগুলোতে ঘোরা শুরু করলাম এবং দেখছিলাম যে কোনো রুম খালি আছে নাকি। আমাদের প্ল্যান ছিল যে আমরা অ্যাটলিস্ট দুই দিন থাকবো। আমরা অনেক হোটেলে ঘোরাঘুরি করেছি, বিকালে ঘোরাঘুরি করে অনেক কষ্টে এখন আমরা যেই হোটেলে রয়েছি সেই হোটেলটা পেয়েছিলাম। কিন্তু কালকের জন্য যে আমরা থাকবো ওটার জন্য আমরা কোনো হোটেলই খুঁজে পাচ্ছিলাম না। পরে লাস্ট পর্যন্ত আমরা সিদ্ধান্ত নিলাম যে আমরা কালকে ঘুরে কালকে একদিনে চলে যাব, যার জন্য অবশ্য স্যাড হয়ে গিয়েছিলাম, বাট কিছু করার ছিল না। বাট যাই হোক, আমরা এখন রাতের বেলায় নায়াগ্রা ফলে চলে আসলাম। আমাদের হোটেল থেকে এখানে আসার জন্য বাসে উঠতে হয়। অবশ্য আমরা এখানে বাসে ওঠার সময় হারিয়ে গিয়েছিলাম, যার জন্য আমাদের রাত অনেক হয়ে গিয়েছিল। আমরা একটি ভুল বাসে উঠে গিয়েছিলাম। বাট যাই হোক, অবশেষে আমরা নায়াগ্রা ফলের কাছে আসতে পারলাম। এর আগের ভ্লগটাতে তো আমি বলেছিলাম যে নায়াগ্রা ফল আমার ক্লাস ফোর থেকে ড্রিম ছিল। ট্রাস্ট মি, নায়াগ্রা ফলের কাছে এসে আমি যেই জোরে দৌড় মেরেছিলাম জাস্ট টু সি ফল, আমি অনেক বেশি খুশি হয়ে গিয়েছিলাম। মানে আমি দৌড় দিয়ে নায়াগ্রা ফলের কাছে চলে গিয়েছিলাম। আমরা যেদিন গিয়েছিলাম সেদিন হলো যে তার পরের দিন ছিল হলো আমেরিকার ন্যাশনাল ডে, যার কারণে সেদিন আকাশে অনেক ফায়ারওয়ার্ক হচ্ছিল। তো আমরা হোটেল থেকে কিছু চিপস এবং ফুড নিয়ে এনেছিলাম যাতে আমরা এখানে বসে বসে খেতে পারি এবং ভিউটা এনজয় করতে পারি। তো এই যে এখানে আমি আর জাইমা, আম্মু আমাদেরকে বলছিল যে চিপস খাও, তো এই যে এখানে আমরা চিপস খাচ্ছিলাম এবং ভিউটা এনজয় করছিলাম। নায়াগ্রা ফলে অনেক বেশি গরম ছিল, যার কারণে আমাদের বেশি অনেক গরম লাগছিল।
অন্টারিওর নায়াগ্রা জলপ্রপাতে নায়াগ্রা গিরিখাত জুড়ে তিনটি স্থানে শত শত এলইডি লাইট রাখা আছে। একসাথে এই আলোগুলি মিস না হওয়ার জন্য একটি শ্বাসরুদ্ধকর দৃশ্য তৈরি করতে কাজ করে এবং বছরের প্রতিটি রাতে আলোকিত হয় সন্ধ্যা থেকে শুরু করে। সারা বছর জুড়ে নায়াগ্রা জলপ্রপাত ছুটির দিন এবং উল্লেখযোগ্য অনুষ্ঠানের জন্য আলোকিত থাকে। দাম্পত্য কারণে সমর্থনে উল্লেখযোগ্য তারিখগুলো চিহ্নিত করার জন্য জলপ্রপাতগুলি স্বল্প সময়ের জন্য কাস্টম রঙে আলোকিত হয়। নায়াগ্রা ফলের রাতের ভিউ একরকম সুন্দর এবং দিনের বেলার ভিউ অন্যরকম সুন্দর। তবে দুই বেলা না দেখলে পুরো ট্রিপটাই মিস হয়ে যাবে, কারণ দুই বেলা পুরো দুই রকম। অনেক ভালো লাগছিল এত অপূর্ব সুন্দর দৃশ্যের সামনে এভাবে বসে থাকতে। স্পেশালি আমি তো খুবই বেশি খুশি হয়ে গিয়েছিলাম, কারণ এটা আমার অনেক স্বপ্ন ছিল যে আমি এরকম যেয়ে বসে থাকবো এবং উপভোগ করব। তো যাই হোক, আপনারাও এই সুন্দর অপূর্বটা দেখুন এবং এনজয় করুন। তো গাইস, আপনারা তো দেখলেনই কত সুন্দর ভিউটা ছিল এবং আমরা অনেক বেশি এনজয় করেছি। তো আমরা নায়াগ্রা ফল ঘোরার পর আমরা হলাম নায়াগ্রা ফলের আশেপাশে ঘুরে দেখছিলাম। নায়াগ্রা ফলের পাশে হলো ক্লিফটন হিল। ক্লিফটন হিল হলো অনেক বড় একটি পার্ক। ওখানে বিভিন্ন রকম লাইট দিয়ে এবং বাচ্চাদের নানা রকম খেলা রয়েছে। আপনারা দেখে নিন নায়াগ্রা ফলের রাতের শহরটি কেমন থাকে।
এটাই ছিল হচ্ছিল রাতের বেলায় নায়াগ্রা ফল। তো আপনারা তো আমাদের সাথে রাতের নায়াগ্রাটা দেখেই নিলেন। তো দিনের বেলার সৌন্দর্য দেখার জন্য নেক্সট ব্লগের জন্য অপেক্ষা করতে হবে। এবং আজকের ব্লগটি এতটুকু ছিল। আশা করি আপনাদের সবার ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না।